দুইশো পঁচাত্তরটা মামলা, আপনি টের পাচ্ছেন? আমার দুইটা ভাঙ্গাচোরা মামলা ছিল, তাই যদি তিন বছর যাওয়া লাগে, আর দুইশো পঁচাত্তরটা এক এক মামলায় যদি দেড় বছর করে হয়, কত বছর হবে? কব্বরে চলে যাবে, এরপরে আবার উঠবে, আবার কব্বরে যাবে। আমার পাশের বিল্ডিং এ ছিল একজন, ওর নাম মকিম গাজী। বললাম, ভাই আপনি কয় বছর জেলে আছেন? চল্লিশ বছর। কত বছর জেল আপনার? দুইশো ষাট বছর। দুইশো ষাট বছর আপনার জেল, আপনি আবারও বের হবে। হুজুর দোয়া করেন আমি যেন বাইরে যেতে পারি। কবে? আপনার বয়স পঁয়ষট্টি বছর, সেই পঁচিশ বছর বয়সে আপনি ঢুকেছেন শুনলাম, এখন চল্লিশ বছর আছে। কত বছর হয়? পঁয়ষট্টি। কত? দুইশো ষাট বছর তার জেল। ও আবার কবে বের হবে, আবার কবে ফের বাইরে এসে আমাদের সাথে মিলবে বলে? ওর যেমন আশা নেই, মানে ও আশা করলেও যেমন আর সম্ভব না। আমার কথা বুঝতেছেন? মকিম গাজী আশা করলেও সম্ভব। দুইশো ষাট বছর মানুষ বাঁচে, তো তিনবার জন্ম নেওয়া লাগবে, কারণ সত্তর আশি বছরের বেশি আমরা আর বাঁচি না। সেরকম যারা জালেম স্বৈরাচার যারা পালিয়ে যায় তাদের ফিরে আসা ঠিক ওই রকম। উনি যেমন আর পারবে না, ওখান থেকেই মরে কব্বরে যাওয়া লাগবে। এই পৃথিবীতে যারা স্বৈরাচার, যারা জালেম, যারা কব্বরে যাবে আর ফিরে আসবে না। আসবে কোন মুখ নিয়ে বলেন আপনি? আমার নিজেরটা আমি বাদ দিলাম, যেহেতু আমি ভিকটিম তো আমার একটু রাগ বেশি, আমি নিজে পেয়েছি এগুলো। আমার মেয়েটা এখনো পর্যন্ত হাসিনার নাম শুনলে থুতু ফেলে, ওর নাম বলবেন না, কারণ সে জানে এতটুকু যে ওর কারণে আমার বাবা তিনটা বছর নষ্ট হয়ে গেছে। কয় বছর বয়স তার? আমি এক বছর তারে রেখেছিলাম, আর এখন তার বয়স আরো তিন বছর, চার বছর বয়স। এতটুকু মানুষ যদি ওর নাম শুনতে না পারে, এদেশে যাদের বাবাকে ধরে নিয়েছে মেরে ফেলেছে, তার কাছে আপনি আসবেন কোন মুখ নিয়ে বলেন? কারো ভাইকে, কারো বাবাকে, কারো বোনকে, কত মানুষকে জঙ্গির নাটক দিয়ে ধরে নিয়েছে তো দুই তিন মাস এক বছর এক ঘরের ভেতরে রেখে বিশাল চুল দাড়ি গছাইতো, বলতে এই যে জঙ্গি ধরা পড়িস, পুরাটা নাটক। এই সাত মাসের ভেতরে একটা জঙ্গি ধরা পড়েছে? কেন পড়ে না? কারণ জঙ্গির নাটক যে লেখবে সে মহিলা তো পালিয়েছে। আর যাদেরকে দিয়ে করাবে এই আসাদুজ্জামান, মনেরও, এরা এগুলো সাজাতো বিশ্বের আন্তর্জাতিক মিডিয়াকে দেখানোর জন্য। বিশ্বের মডেল যারা আছে, আমি রিমান্ডে নিজ কানে শুনেছি তারা বলছে এ নাটক আর কতদিন।
এই দেখেন কোরআন শরীফ আমার সামনে, আমি রোজা রেখেছি, মাথার উপর নিয়ে আমি বলতে পারি, এ কথা আমি নিজে শুনেছি ওদের মুখে। রিমান্ডে আমারে নিয়ে ওরা নিজেরা বলা কওয়া করছিল যে এইভাবে আর কতদিন, তার মানে এগুলো সব সাজানো ওদের। আপনার বিশ্বাস আছে না? পুলিশকে জিজ্ঞাসা করেন, ওই যে বসে আছে পুলিশ, জিজ্ঞাসা করেন, সবগুলো নাটক ছিল। এই সাত মাসে একটা জঙ্গি ধরা পড়লো না কোন কারণে? হাজার হাজার আলেম জেলে থাকতো। কথা বলেন না কেন? পোড়াটা বানিয়ে বানিয়ে যাদের জীবন নষ্ট করেছেন, আপনি তাদের কাছে কোন মুখ নিয়ে যাবেন বলেন? আপনি যে ফিরে আসবেন চট করে, কিভাবে আসবেন? আপনি বলেন আমি আসতেছি, আশেপাশে আসি, চট করে ঢুকে পড়বো চাঁপাইনবাবগঞ্জের এই কানসাটের বর্ডার দিয়ে। আপনি আসেন, আমার সামনে তো দাঁড়াবেন, আমার মেয়ের সামনে দাঁড়াবেন, এই লোকের সামনে দাঁড়াবেন। হয় এর ভাই গুম হয়েছে, না আমার বাবা গুম হয়েছে। সাতাশশোর উপরে মানুষের আয়না ঘরে ছিল, আপনি টের পাচ্ছেন মানবতা কোথায় নিয়েছিল? এখনো পর্যন্ত দেখি অনেকে জালেমের সাফাই গায়, এ কি মানুষ না জানোয়ার? কালকে পলক সাহেব একটা কথা বলেছে, আপনি দেখেছেন, পলক ওই যে মন্ত্রী ছিল, বলছে সবাইকে অন্তত বাংলাদেশে জেলে দেওয়া দরকার। তার মানে টের পাচ্ছে যে জেলে গেলে কি হয়। আমরা যেমন টের পেয়েছি না, বাংলাদেশের যে জেলখানা, এখানে অপরাধ মুক্ত হওয়ার জন্য পর্যাপ্ত ব্যবস্থা নেই। কোরআন এবং হাদিসে নবীজি যে সিস্টেম করেছিলেন ওইটা বাংলাদেশে কায়েম করা দরকার। তাহলে জেলখানা হবে, ওখানে লেখা আছে এটা সংশোধনাগার, না, সংশোধনের পরিবর্তে আরো মানুষ খারাপ হয়। আমি নিজে দেখেছি ভেতরে যেয়ে অনেকে গাছ আর গাছ লাগিয়েছে। জেলার একদিন এসে বলছে, তুই গাছ আর গাছ, তুই এই বীজ পেলি কোথায়? বলছে স্যার আমি কোর্টে হাজিরা দিতে গিয়েছিলাম, আমার তো বিভিন্ন লোক আছে বাইরে, তারা ওই গাঁজার পোটলা দিয়েছিল, ওইটা আমি এই মুখের ভেতরে নিয়েছিলাম, এখানে নিয়ে মেশিনে আসার সময় স্ক্যানে আর ধরা পড়েনি, চলে এসেছি। এসে এই যে বোতলের মুখ কেটে ওর ওপরে মাটি দিয়ে টব বানিয়েছি, ওর ওপরে গাঁজার বীজগুলো আজ দুই মাস আগে লাগিয়েছি, দেখেন কত বড় বীজ। জেলা তো হিন্দু তো দেবদুলাল, আরে শয়তান, তুই গাঁজা খাওয়ার কারণে পুলিশ তোরে ধরে দিল আমার কাছে জেলে, তোরে আমি রাখলামও জেলের কন্টেন্ট সেলের ভেতরে, আর তুই এর ভেতরেও গাঁজার গাছ লাগালি, তোরে আমি তো স্বর্গে দেওয়া লাগবে। বাংলাদেশের এই জেলখানাগুলো মানুষ সংশোধনের জন্য পর্যাপ্ত ব্যবস্থা নেই। যদি এই সিস্টেমগুলো চালু থাকতো, ওই ব্রিটিশের নিয়মই চলে। যদি এই নিয়ম করতো যে যারা অপরাধী, যাদেরকে সত্যি অপরাধ প্রমাণ হয়, আট বছর দশ বছর জেল মনে করেন, কিন্তু বাংলাদেশে এখন নিয়মটা কি যে বানিয়েছে, কারা এই যে দায়িত্বগুলোতে আছে, এগুলো ইসলামপন্থী মানুষগুলো ওখানে যাওয়া দরকার। তিরিশ বছর জেল দেয়, আরে ভাই তিরিশ বছর জেল দিলে তার জীবনে কিছু থাকে? তার একটা অপরাধ সে করেছে, তার তো সংশোধনের সময় দেবে। তিরিশ বছর যদি জেল খাবে আর কমপক্ষে পঁচিশ তিরিশ বছর এসে জেলে যায়, ষাট বছর শেষ, সে বের হয়ে আর কি করবে? ওই শাহজাহান জল্লাদের মতো এসে বিয়ে করবে, গরিব মরে যাবে। শাহজাহান মরে জানি মরে গেছে, আমার সাথে ছিল। যেই দিন জেলে গেলাম ওই দিন ওর সাথে দেখা, আমার এসে বলছে হুজুর আমি জল্লাদ শাহজাহান। জল্লাদ শাহজাহান চেহারা দেখে আমি মনে হচ্ছে পানি খাবো পানি খাবো, কারণ হচ্ছে চেহারা ওই সময় গোপ এইরকম পাকিয়ে রাখে জেনারেল উসমানীর মতো, ভেতরে তো সেরকম দাপট নিয়ে চলতো। ফাঁসি দিত, এক একটা ফাঁসি দিলে চার মাস মাফ হতো, মনে করে তো আমি বের হয়ে চলে যাব। আর খাওয়া দাওয়া ওর জন্য সরকারের পক্ষ থেকে আলাদা ছিল। তো ওই দিন ওরে আমি দেখেছিলাম, ও সংশোধনের জন্য এই যে তিরিশটা বছর জেলখানায় কাটিয়ে আসলো, এরপরে মরে গেল। কি ওর দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। কারণ বহু মানুষকে সে ফাঁসি দিয়ে চার মাস তার মাফ হয়েছে ঠিক আছে, কিন্তু কত নিরপরাধ মানুষের ভেতরে ফাঁসিতে ঝোলায়নি। ও নিজে নিজে আমাদের সাথে এসে রাতের বেলা বলতো যে হুজুর, এই মাওলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসি দিতে আমি আমি কেঁদে ফেলেছি। এটিএম আজহারুল ইসলাম কি ওনার নাম, যে মীর কাসেম আলীকে ফাঁসি দেওয়ার সময় আমি কেঁদে ফেলেছি, কিন্তু এইরকম মানুষকেও আমি ফাঁসি দেবো, কারণ এখন আমার অর্ডার যেহেতু আমার চার মাস মাফ হবে, এই কারণে আমি এগুলো করেছি। কিন্তু আমার বিবেক মেনে নেয় না। মাঝে মাঝে ওনারে নিয়ে আরো এখন যে জল্লাদ ইলিয়াস, আমি ভাবতাম আল্লাহ, এই যে এই চার দেওয়ালের মাঝে মানুষ সংশোধনের জন্য বহু পদ্ধতি তৈরি করা যায়, কিন্তু কাদের নিয়ম মেনে আমরা সেই ব্রিটিশের নিয়ম মেনে এতদিন চলবো কোন কারণে? এই জন্য ইসলামপন্থী মানুষগুলো যদি সত্যিই কোরআন বুকে নিয়ে ক্ষমতায় যেতে পারে, তিনশো এমপির ভেতরে মাত্র একশো একান্ন জন, এই মানুষগুলো যদি সত্যিই সংসদে যেয়ে বলতে পারে যে জেল কোড পাল্টাতে হবে, এই নিয়ম নীতি থাকবে না, এখানে যাদের সাজা হবে তাদেরকে বলা লাগবে কোরআন শরীফ মুখস্থ করেন, কোরআনের ব্যাখ্যা পড়েন, যদি দুই বছর পাঁচ বছরে আপনি পাঁচ পারা মুখস্থ করতে পারেন আপনার তিন বছর জেল মাফ। মানুষ এমনিতেই কোরআনের স্পর্শে এসে ভালো মানুষ হয়ে যেত। আমি এক ওসিকে পড়াতাম ওই ছাত্র জীবনে যখন বিশ্ববিদ্যালয়ে ছিলাম, আমার সামনে সে ঘুষ নিয়েছিল। পড়াতে পড়াতে একবার ঘুষের আয়াত যখন এসেছে, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, ওই দিন এসেছে দশ লক্ষ টাকার বান্ডিল। আমার বলছে হুজুর নেব। নেবেন মানে আপনাকে পড়ালাম কি, আর আজকে এসে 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 ঘুষের আয়াত করেছে। হুজুর এটা ঘুষ না, এরকম জিনিস আমি খাই, এর আগেও খেয়েছি, এটা হাদিয়া। হাদিয়া মানে সরকার আপনারা হাদিয়া দেয় না?
ওই সময় দেখলাম গরম দিল, আরে বেটা আমি কোরআন শরীফ পড়ছি আর এর ফাঁকে তুমি এই জিনিস নিয়ে আসলে, গরম দিয়ে তাড়িয়ে দিল। পরে নিয়েছে কি আমি জানি না। এরকম হাদিয়া ওনার কাছে যদি মাসে পাঁচটা আসে, তো ওনার বেতন নেওয়া লাগে? বেতন কয় টাকা? নাই পঞ্চাশ ষাট হাজার টাকা। এরকম পাঁচটা হাদিয়া আসলে পঞ্চাশ লাখ, পাঁচটা আসলে মাসে। ছিলাম ওনারে কোরআন শরীফ পড়িয়ে পড়িয়ে অর্থ ব্যাখ্যা যেভাবে পারতাম, আমারে বলতো আমি প্রতিটি শব্দের অর্থ বুঝে বুঝে পড়তে চাই আপনার মতো, আমার মতো পড়তে হলে আরবি গ্রামার জানা লাগবে, আমি তাই পড়বো। এভাবে চেষ্টা করে করে সর্বশেষ যখন দেখলাম না অনেক পরিবর্তন হয়েছিল লোকটা, ওনার সামনাসামনি অন্তত হাসিনার আমল চলছিল, তারপরও সরাসরি অন্যায় আমি করতে দেখিনি, গোপনে করেছে সেটা আল্লাহ দেখবে। এই জন্য কোরআনের কাছে সংস্পর্শে যদি সত্যি আসতাম আমরা সবাই, জেলখানার কথা বলছি কারণ আমি ছিলাম এই জন্য, সব জায়গাগুলো যদি এইটার কাছে নিয়ে যাওয়া যায়, আল্লাহ পাক বলেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি, এই জিকিরটা আমি দুনিয়ায় দিয়েছি মানুষের জীবন সহজ করার জন্য, পরিচ্ছন্ন করার জন্য, পরিষ্কার করার জন্য। ফাহাল মিন মুদ্দাকির, এরপরেও কি এখান থেকে কেউ শিক্ষা নিতে পারো না? আফসোস করছে কে? বলে বলে আল্লাহর এই আফসোস এই রমজান মাসে কোরআন নাযিল হওয়া মাসে থাকতে দেবে না। এখন থেকে দৃঢ় সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাবে যে আজকে থেকে যারা কোরআন পড়তে পারেন না, কোরআন বোঝেন না, এই এক মাসের ভেতরে এমন সিদ্ধান্ত নেব নারী পুরুষ যাই হই, অন্য যা কাজ করি দশ পনেরো মিনিট প্রতিদিন এর পেছনে আমি সময় দেব, পনেরোটা মিনিট দেওয়া যাবে না। আর এখানে আপনারা একটা মাদ্রাসা বানিয়েছেন, এই এলাকার লোকের জন্য তো এটা নিয়ামত। এখানে যদি দিনের বেলা রাতের বেলা মাগরিবের পরে ছোট ছোট বাচ্চাদের পড়ায়, বয়স্ক মানুষেরা এসার পরে আধা ঘন্টা সময় দেবে। তারাবি যদি সাড়ে নয়টায় শেষ হয়ে যায়, সাড়ে নয়টা থেকে দশটা আধা ঘন্টা কোরআন শরীফের এই মহাতামিম যে আছে কাবিরুল নাকি, ওনার আরো যারা শিক্ষক শিক্ষিকা আছে আশপাশে এক দুই তিন কিলোমিটার থেকে এসে পড়বেন। যেভাবেই হোক শিখে মরা লাগবে। আপনি যদি শিখতে নাও পারেন, শুধু চেষ্টা চালিয়ে যান, তাও আপনি তালেবে এলেম। আর তালেবে এলেম মরে গেলে কোনো হিসাব নেই, বিনা হিসাবে জান্নাত। তালেবে এলেম শুধুমাত্র আট বছর দশ বছরের শিশু বাচ্চারা না, এ মুরব্বীর তালেবে এলেম। কি কথা বুঝতেছেন? এই জন্য আল্লাহ যেহেতু আফসোস করেছেন, ফাহাল মিন মুদ্দাকির, এখান থেকে শিক্ষা নেওয়ার মতো কি কেউ নেই? আল্লাহর আফসোস যেন আমরা আর সামনে থাকতে না দেই। এই রমজান এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে আজকে বাড়ি যাবে, এখন থেকে আলিফ শুরু করবেন। কি কথা বুঝতেছেন? পড়তে পারেন না কোরআন শরীফ কারা শুদ্ধ করে হাত তোলেন তো? পড়তে পারেন না শুদ্ধ করে, আপনার লজ্জা লাগছে না হাত তুলছেন? আপনার আপনি আর হিন্দু তো সমান, খালি আপনার আগা কাটা আছে, ওর আগা কাটা নেই, এই পার্থক্য। না, আমি এত লজ্জা দিতাম না। মুসলমান আপনারা সাক্ষী কি সাতক্ষীরা, চাঁপাই নবাবগঞ্জ, আমরা যে নিয়তে দেখি, যেই যে চোখে দেখি, সেটা তো পাওয়া যাচ্ছে না। এখানে একশো ভাগের অন্তত পঁচানব্বই জন মানুষ তো কোরআন শরীফ পড়া জানা লাগবে। কোরআন শরীফ শুধু পড়াই না, এই রোজার মাসে সিদ্ধান্ত নেবেন আল ফুরকান, এটা সত্য মিথ্যার পার্থক্যকারী কিতাব। সুতরাং এই রমজানে আমি এমন ভাবে পড়বো, বসবো, এক মাসের ভেতরে একটু অন্য কাজ কমিয়ে দিয়ে, যেন আমি সামনের জীবনে হক আর বাতিল কোনটা পার্থক্য করে জীবন চালাতে পারি। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদান লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই সেই মাস রমজান, যেটা মানুষের গুনাহ খাতা পুড়িয়ে দেওয়ার জন্য এসেছে। রমজান মানে পুড়িয়ে ফেলা, মানুষের অপরাধগুলো রমজান পুড়িয়ে ফেলবে। আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এ মাসে আল্লাহ কোরআনে কারীম তোমাদের উপরে নাযিল করলেন। ও চাপাইবাসী, দেড় হাজার বছর আগে কোরআন নাযিল হওয়া, এর আগেও কিন্তু দুনিয়ায় রমজান মাস ছিল না ছিল না? কিন্তু রমজানের এই মূল্যটা ছিল না। এর মূল্য মর্যাদা এত বেশি বাড়ার কারণ হচ্ছে কোরআন। এই যে মার্চ মাসের এক তারিখ থেকে আরম্ভ হয়েছে রোজা, যেদিন চাঁদ উঠলো ওই দিন চাঁদ ওঠার আগ পর্যন্ত শাবান মাসের ওই মাগরিব পর্যন্ত যদি আপনি সুবহানাল্লাহ সত্তর বার পড়তেন, সত্তর অক্ত নামাজ পড়তেন, যে সওয়াব পেতেন, ওই চাঁদ ওঠার পর থেকে একবার সুবহানাল্লাহ পড়লে ওই সওয়াব হচ্ছে। কেন এটা হয়? শুধুমাত্র কোরআনের কারণে, যার কারণে আমাদের দাম এত বেশি এ রমজানের, তার সাথে যদি সম্পর্ক না থাকে তাহলে আপনি কিসের সাথে সম্পর্ক করে দাম বাড়াবেন? রব্বুল আলামিন জানিয়েছেন হুদাল লিন্নাস, মানুষের হেদায়েতের জন্য আমি কোরআনটা পাঠালাম। সুতরাং কোরআন থেকে যদি হেদায়েত নিতে পথ পেতে আমরা ব্যর্থ হই, আমাদের কপাল আসলেই খারাপ। দল মত যে যেই জায়গায় আছেন, যে যেই কাজ করেন, কর্মজীবন আপনার যাই থাক, একেবারে দৃঢ় সিদ্ধান্ত এখান থেকে আজকে নিয়ে যাবেন যে কোরআন না শিখে না বুঝে আমি মরব না। মানতে পারি না মানতে পারি সেটা আলাদা, আমি শিখবো বুঝবো তারপরে মরবো।
কি এই নিয়ত করা যাবে না? পাক্কা নিয়ত করা যাবে না? যে যেখানে আছে প্রত্যেকের সময় দেয়। পুলিশ ভাইদেরকেও বলছি, অনেকে পড়তে পারেন না, বোঝেনও না, না সময় দেন প্রতিদিন অন্তত পনেরো মিনিট করে। আপনি একটু চেষ্টা করেন, সহজ হয়ে যাবে। ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন, আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন, অবশ্যই আমি কোরআন সহজ করে দিয়েছি লিযিকরি, উপদেশ নেওয়ার জন্য। সুতরাং আল্লাহর এই উপদেশ মানি, এখানে পাঁচশো উপদেশ আছে। কত? কিন্তু দুঃখজনক হলো সত্য, বাংলাদেশে একটা উপদেশও চলে না। এটা চলার জন্য যেই পরিবার, যে সমাজ, যে রাষ্ট্র দরকার, এই চুয়ান্ন বছরে আমরা সেটা এখনো বানাতে পারিনি। আমার কথার অর্থ বুঝতেছেন? এর ভেতরে উপদেশ আছে কয়টা? পাঁচশো। বলেন বলেন। আমরা একটাও মানতে পারি না, কারণ এটা মানার জন্য একটা পরিবেশ লাগে, একটা সমাজ লাগে, একটা দেশ লাগে, সেটা আমরা এখনো বানাতে পারিনি। আমরা নিজের ইচ্ছা করলেও ভালো হতে পারি না, কারণ উপরে এমন মানুষ বসে আছে, সে চাপ দেয়। একেবারে এক মিনিটে, ওনারা যেন রাগ না করে সেই জন্য বলছি, আমি এখান থেকে গাড়িটা নিয়ে কুষ্টিয়া পর্যন্ত যাব। কমপক্ষে রাতের বেলা গেলে চার পাঁচ জায়গায়, দিনের বেলা গেলেও চার পাঁচ জায়গায় পুলিশে ধরবে। আমার গাড়ির কাগজ ঠিক আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, রাস্তার পারমিট আছে, সব ওকে। তারপরও ওই মানুষগুলো যারা রাতের বেলা ডিউটি করে, এমনি তাদের দেওয়া দরকার দুশো, চারশো, পাঁচশো, এক হাজার টাকা দেওয়া দরকার, তাদের যে কষ্ট। বাংলাদেশের প্রশাসনে যারা কাজ করেন, আপনারা শুধু মনে করবেন আমি চাকরি করছি, মনে করবেন আমি পুরাটা এবাদতে আছি। প্রশাসন বলতে এটা পুলিশ, বিডিআর, আর্মি যারা আছেন, প্রত্যেকে মনে করবেন যে আমি একটা পুরা এবাদতে আছি, আমি নামাজে দাঁড়িয়ে আছি। কারণ নামাজ মানুষ পড়ে সর্বোচ্চ এক ঘন্টা, চব্বিশ ঘন্টার ভেতরে। কয় ঘন্টা? এক ঘন্টা দশ মিনিটে পাঁচ ওয়াক্ত নামাজ শেষ। আর পুলিশের ডিউটি আট ঘন্টা না, ওরা চব্বিশ ঘন্টা ডিউটি পালন করে। আর নবীর হাদিস হচ্ছে দুইটা চোখ আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাবে না, একটা যারা আল্লাহর ভয়ে রাতের বেলা কাঁদে, আর দুই নম্বরে যারা জনগণকে পাহারা দেওয়ার জন্য রাত জেগে থাকে। আমাদের সারা দেশে ঘুরি দেখি ওদের কষ্টটা, চব্বিশ ঘন্টা ওরা ডিউটি করে, নিজেদের বাবা মা, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, বউ সব ফেলে দিয়ে বাংলার বিভিন্ন প্রান্তে যারা দায়িত্বে আছে, এদের এই চোখকে আল্লাহ যেন জাহান্নামের আগুনে আর না জ্বালায়, ওদের পুরা চব্বিশ ঘন্টায় যেন এবাদত হিসাবে আল্লাহ লিখে নেন। বলেন আমিন। এজন্য আপনাদের উচিত প্রত্যেকের জায়গা থেকে আমার আল্লাহর এই কালামটাকে শিখে আমরা যেন মরতে পারি। এখান থেকে যদি উপদেশ আমরা নিতে পারতাম, ওই মানুষগুলোকে আমি দুইশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা দিয়ে গেলাম, ওই মানুষগুলো তো শুধু একা খায় না, ওর উপরে আরো তিন চারটা ধাপ আছে, তাদেরকে দেওয়া লাগে। আমি নিজে দুইজন পুলিশের কাছে শুনেছি যে শুধু আপনি আমাদের উপরে রাগ করেন না, এই দুইশো টাকা পাঁচশো টাকা দিয়ে গেলেন, এর মধ্যে আবার ভাগ দেওয়া লাগবে উপরে। তাহলে দোষ কে সাধারণ কনস্টেবলের না উপরে যারা আল্লাহর ওলি বসে আছে তাদের? তো এই সিস্টেম গুলো পাল্টানো লাগবে না? এইটা পাল্টাতে হলে তো এটা লাগবে। এক কথা বলেন না কেন? এইটা ছাড়া আপনি জীবনও পাল্টাতে পারবেন না। চুয়ান্ন বছর তো দেখলাম পাল্টায়নি। আল্লাহ এই জন্য এটা দিয়েছেন, এইটা পাল্টাতে হলে এটা সংসদে নিয়ে যাওয়া লাগবে। এইটা আমরা নিয়ে যেতে চাই, তখন বলে না এটা তো রাজনীতি। আর রাজনীতি হয় কি করি? এটা চুয়ান্ন বছর নেই, এই জন্যই তো এদেশে ঘুষ কমে না, সুদ কমে না। অথচ সুদ হচ্ছে মায়ের সাথে জেনা করা স্বামী। নাউজুবিল্লাহ মিন জালিক। বলেন তো একজন লোক মায়ের সাথে জেনা করে আসলো, এসে নামাজ পড়ছে, হবে? অথচ এই কাজ বাংলাদেশে হচ্ছে না। এখানে যারা আছেন কত মানুষ এই যে টাকা ছেড়ে রাখেন আর টাকা আসে, একশো টাকা দিলে এক হাজার টাকা ছেড়ে রাখলে বছরে মাসে মাসে একশো টাকা বেশি দেয়। এরকম কাজে আছেন কারা? একেবারে নির্দ্বিধায় আল্লাহর নাম নিয়ে হাত তোলেন তো। এই একজন, এই আপনি কয় টাকা ছেড়ে রেখেছেন দেখি? না না বুঝতে পারেন না, এরকম মানুষ আছে এখানে নাকি এলাকায় কাজ চলে না? হ্যাঁ চলে, আমি জানি চলে। সুতরাং এই কাজে যারা আছেন বলেন, আমি এই যে কোরআন শরীফের কাছে জিজ্ঞাসা করেন সূরা তাহা একশো চব্বিশ নম্বর আয়াতে, আল্লাহর আইন বাদ দিয়ে, জিকির বাদ দিয়ে যারা অন্যভাবে জীবন যাপন করছে তাদের জীবন আল্লাহ সংকীর্ণ করে দেবে। শুধু মাসে মাসে পঞ্চাশ হাজার এক লাখ টাকা বিভিন্ন জায়গা থেকে বের হওয়ার জন্য আল্লাহ রাস্তা খুলে দেবে। নে, আপনি পঞ্চাশ হাজার উপায় করেন, এক লাখ চলে যাবে। এই জন্য হারামে বরকত হয় না, হালালে বরকত হয়। গরু বছরে জন্মায় একটা, এত গরু খাওয়ার পরও কমে না। আর কুকুর বছরে জন্মায় বারো তেরোটা, তারপরও কুকুর পাওয়া যায় না। আমরা এই জন্য হালালের দিকে থাকবো, আমাদের জীবনটাকে যেন আমরা উল্টা পাল্টা ব্যবহার করে আমার আখেরাত আমরা যেন নষ্ট না করি। কোরআনের উপদেশ বাণীগুলো গ্রহণ করে আগামী জীবন চালানোর আহ্বান জানাচ্ছি আপনাদের। আমি নিজেও চলবো ইনশাআল্লাহ। এই মাহফিলের জন্য যে খরচপাতি হয়েছে আপনাদের কাছে ওনারা একটু দাবি করছে, যার যতটুকু পারে মাদ্রাসা তো একটু দিয়ে যাবেন। এই আমরা এখানে বললাম না মোনাজাত করি, নামাজ পড়বো, এরপরে বিদায় নেবেন। কই কারা আছেন? কি লোকজন নেই? আরে ভাই এত দেরি করলে হবে? কি করেন কি, ঝটপট করা লাগবে।
বারোটা পর্যন্ত আপনাদের সময় ছিল, এখন বাজে দেড়টা। তাড়াতাড়ি করুন।
আলহামদুলিল্লাহ, হুজুর এখনই দোয়া করবেন, এখনই দোয়া করবেন, আপনারা কেউ উঠিয়েন না। সময় হয়ে গেছে, দেড়টা বেজে গেছে। হুজুরের রাস্তা একটু দেরি হয়ে গেল, আসার কথা ছিল দশটা, একটু দেরি হয়ে গেছে, হুজুর তো আগেই বলেছে। তো হুজুর এখনই দোয়া করে দেবে ইনশাল্লাহ। আপনারা সকলে দুরূদ শরীফ পড়েন, হুজুর।